আসলে বিকালটা যদি যায় মানুষের ঘোরাঘুরির মাধ্যমে, আর পরিবেশটা যদি হয় খুবই সুন্দর, আসলে ঘুরে মানুষ কিন্তু ঘোরাফেরার মাধ্যমে তার মনকে প্রফুল্ল করে তুলতে পারে। আর ঘোরাফেরা ঘোরাফেরা হচ্ছে মানব জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। যদি মানুষের হাতে সময় থাকে, আমি মনে করি যে আসলে তাদের যে কোনো জায়গা বা যে কোনো সুন্দর জায়গায় যাওয়া উচিত, কেননা ঘুরলে মানুষের জ্ঞান যেমন বাড়ে, তেমন নিজের মন মানসিকতাও ফ্রেশ হয়। তো এই মুহূর্তে আমি অবস্থিত বা রয়েছি বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়ামে। তো এখানটা বিকাল ঘেঁষে বেশ দর্শনার্থী এখানে এসেছেন, বেশ ভালো, আমিও উপভোগ করতেছি, আমিও আসলাম। আসলে আমি যখন সময় পাই আশপাশ যত জায়গা আছে যাওয়ার মতো, আমি কিন্তু সেখানে যাওয়ার চেষ্টা করি। তো এখানে বহুল ব্যবহৃত মানে পুরনো যে সময়গুলো ছিল নব্বই ষাট আশির দশকের বা ষাটের দশকের যে বিমানগুলো এখানে কিন্তু সংরক্ষিত রয়েছে, যেগুলো কাছ থেকে দেখা সম্ভব। হেলিকপ্টার রয়েছে, ওই পাশে বিমান রয়েছে। তারপরে এখান থেকে যে যে আমি যদি কাছ থেকে একটু দেখাই যে এই যে বিমানগুলো, আসলে যদিও কাছ থেকে দেখে আসলে বলা সম্ভব যে আসলে বিমানগুলোর মডেল বা এগুলো কোন কাজে ব্যবহার করা হয়েছিল। এই যে এস এফ পঁচিশ সি গ্লাইডার, এটা জার্মানি নির্মিত একটি গ্লাইডার, গ্লাইডারটি উনিশশো বিরাশি সালে বাংলাদেশের বিমান বাহিনীতে সংযোজন করা হয় এই এই বিমানটি। তারপরে এই পাশে রয়েছে পিটি সিক্স প্রশিক্ষণ বিমান, এটা হচ্ছে পিটি সিক্স প্রশিক্ষণ বিমান। এটি চীনের তৈরি একটি বিমান। এটা আঠারোশো সরি উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করেন। বর্তমানে এখানে সংরক্ষিত রয়েছেন। যদি আমি আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করি তাহলে দেখতে পাবেন আপনারা যে এখানে কিন্তু সিরিয়াল করে অনেকগুলো বিমান রাখা আছে, যেগুলো পূর্বে আসলে একসময় আকাশপথে দাপিয়ে বেড়াতো, এখন এটি সংরক্ষিত করা রয়েছে। কাছ থেকে অনেক দর্শনার্থী আসে, দেখে উপভোগ করে। তারপরে যে বিমানটি রয়েছে এটি হচ্ছে ফুগা সি এম একশো সত্তর মাজিস্টার, ফ্রান্সের তৈরি এই বিমানটি উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজন করা হয়। তারপরে যদি আমি একটু সামনের দিকে যাই, সামনে আরেকটি বিমান রয়েছে, সেটি হচ্ছে ফুগা সি এম একশো সত্তর মাজিস্টার, সেমই ফ্রান্সের তৈরি একটি বিমান। যে বিমানটা দেখিয়েছি দুইটা বিমানই প্রায় সেম সেম মডেলের বিমান। তারপরে যে বিমানটি রয়েছে যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে টি সাতত্রিশ প্রশিক্ষণ বিমান। এটা হচ্ছে টি সাতত্রিশ প্রশিক্ষণ বিমান। এটা উনিশশো চুয়ান্ন সালে যুক্তরাষ্ট্রের তৈরি বিমানটি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশি বিমান বাহিনীতে সংযোজিত হয় এবং বিমানটি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে উড্ডয়ন প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হতো। আসলে ভাবতেই অবাক লাগে, এই বিমানটি দুই হাজার এগারো সালেও কিন্তু আকাশপথে উড্ডয়ন করেছেন। বর্তমানে সংরক্ষিত আছে বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়ামে। তারপর যে বিমানটি রয়েছে আমি যদি আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে টি সাতত্রিশ প্রশিক্ষণ বিমান। এটা ওই যে সেম সেম মডেলের বিমান এবং এটা দুই হাজার এগারো সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীতে উড্ডয়ন প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়েছিল। বর্তমানে এটি এখন দেখার জন্য রাখা হয়েছে এখানে। পরবর্তী যে বিমানটি রয়েছে, আমরা যদি এখানে কিন্তু অনেক বিমান রয়েছে আমার পিছনে বা আশপাশ জুড়ে অনেক দেখার মতো যেগুলো পূর্বে ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু রাখা হয়েছে এখানে। আমি যদি আমার ঠিক হাতের ডান সাইডে যে বিমানটি রয়েছে এটি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মিগ একুশ এফ এল যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানটি উনিশশো তেষট্টি সালে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজিত হয় এবং ভারতীয় বিমান বাহিনীতে এই বিমানটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় আকাশ ও ভূমি আক্রমণের কাজে ব্যবহার করা হয় এই বিমানটি। বর্তমানে এটি সংরক্ষিত রাখা হয়েছে এখানে। তারপরে যে বিমানটি রয়েছে এখানে, এই যে বেশ কিছু বিমানই এখানে রাখা রয়েছে। এটা হচ্ছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সরকার এই ডিএইচসি তিন ওয়াটার বিমানটি বাংলাদেশ প্রদান করেন এবং এই বিমানটি কানাডায় তৈরি, এটা এখানে সংরক্ষণ করা রয়েছেন। তারপরে যে বিমানটি রয়েছে আমার হাতের ডান সাইডে, এটি হচ্ছে এফটি পাঁচ প্রশিক্ষণ বিমান। চীনের তৈরি এই প্রশিক্ষণ বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো একাশি সালে এপ্রিল মাসের প্রথম উড্ডয়ন করেছিলেন এবং উনিশশো ছাপ্পান্ন সালের তৈরি করা হয় এই বিমানটি। বিমানটি যুদ্ধ বিমানের বৈমানিকদের প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হতো, বর্তমানে এখানে সংরক্ষিত রয়েছে। তারপরে যদি আমি সামনে একটা বিমান আছে এখানে যাই তাহলে আপনারা দেখতে পাবেন যে তারপরে যে বিমানটি রয়েছে এফ ছিয়াশি যুদ্ধ বিমান। এটি স্বাধীনতা যুদ্ধের সময় স্বাধীনতার বিপক্ষে পাকিস্তানি সশস্ত্র বাহিনীতে যুক্তরাষ্ট্রের তৈরি এই বিমানটি ব্যবহার করা হয়েছিল, বর্তমানে এখানে সংরক্ষিত রয়েছেন। তারপরে বেশ দেখার মতো অনেক, আসলে এখানে আসার পর একটা নিজের ভিতরে ভালো লাগা কাজ করে বা নিজের পূর্বের যে স্মৃতিগুলো আসলে যদিও আমাদের ভিতর জাগিয়ে তোলে, যে পূর্বে যে বিমানগুলো আকাশপথে দাপিয়ে বেরিয়েছে তারা কিন্তু এখন সে বিমানগুলো এখানে সংরক্ষিত রয়েছে। আমি যদি আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করি, এখানে একটা হেলিকপ্টার রয়েছে। হেলিকপ্টারটি আমরা যদি কাছ থেকে একটু দেখার চেষ্টা করি, দানবাকৃতির হেলিকপ্টারটি কিন্তু এখানে রয়েছেন। এটি হচ্ছে এম আই আট হেলিকপ্টার। রাশিয়ান তৈরি এই হেলিকপ্টারটি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। এই যে হেলিকপ্টারটি বর্তমানে এখানে সংরক্ষিত রয়েছেন। তারপরে যদি একটু সামনের দিক যাওয়ার চেষ্টা করি, এখানে কিন্তু এখন বিকাল টাইম, অনেক দর্শনার্থী এখানে এসেছেন এই মিউজিয়ামে ঘুরে দেখার জন্য। তাদের ফ্যামিলি নিয়ে আসছেন, তাদের যে বাচ্চারা আছেন, ছেলে সন্তান, তাদেরকে নিয়ে আসছেন এখানে দেখানোর জন্য। তো এরা কাছ থেকে দেখে আসলে খুবই আনন্দ পায় বা তাদের কাছে ভালো লাগে, নিয়ে আসছে। তারপরে একটা বিমানের সাথে যদি আমি পরিচয় করিয়ে দিই, একটা বিমান আছে এই যে এফ টি সিক্স প্রশিক্ষণ যুদ্ধ বিমান। এই যে এই বিমানটি, এটি এখানে সংরক্ষিত রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো একাশি একাশি সালে চীনের তৈরি এই প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি প্রথম সংযোজিত হয়।